আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে 2 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার। জানিয়ে দিচ্ছি রসুনের বাজারের আপডেট। সম্মানিত ভাইরা, রসুনের বাজারের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। দেখেন যে কত বড় বড় রসুন, এই যে এখানে এই রসুনগুলা খুবই বড়, দেখেন অনেক বড় রসুন। এলাকায় খুব ঠান্ডা, যে একটু কাজ বাড়ানো আছে, দুই একটা এরকম সমস্যা আছে, কিন্তু ম্যাক্সিমাম সাইজগুলো অনেক বড়। এ বাবুল ভাই, এটি কত করে মন ভাই? 10,000 টাকা মন। মানে কমে গেছিল কয়েকদিন আগে শুনলাম,
হ্যাঁ, বাজার কমেছে, আবার বাড়ছে।
আবার বাড়ছে না? এগুলো ভেলকি বাজে বাজার। আর এটা কত?
এটা 8,600, 500, 600।
8,500, 8,600। সর্বনিম্ন কত করে ভাই?
সর্বনিম্ন রসুন 7,000।
7,000-এর নিচে নেই, তাই না? আর সর্বোচ্চ হচ্ছে 10,000, আর মিডিয়াম গুলা হচ্ছে 8-9 হাজার, না?
8-9 হাজার, হ্যাঁ।
এবার এই ছিল রসুনের বাজারের আপডেট দিলাম, কারণ রসুনের বাজারের দাম আবার বেড়ে গেছে। এটা পেঁয়াজের বাজারও অনেক কমে গেছিল, হলো আবার পেঁয়াজের বাজার 1,300 টাকা থেকে 2,200 টাকা হয়ে গেছে। আবার রসুনের বাজারও কিন্তু আপনার এই যে 7,000-এ নেমে আসছিল উপর বাজার, এখন কিন্তু সেটা আবার 10,000-এ, মানে এইরকম বাসনা এইরকম 10,000, মূলত 9,500 টাকা আর কি। কিন্তু এইগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মানে একদম বাসনা মাল, বিগ বিগ সাইজের, আর এগুলো মূলত 8,700 টাকা। তো এই ছিল বাজার আপডেট, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘ সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।